নমস্কার, বাংলা শেয়ারবাজার আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এশিয়ান পেন্টসের উপরে। তো বর্তমানে এশিয়ান পেন্টসের যা অবস্থা সেটার ব্যাপারে I think আমরা সকলেই অবগত। একটি fundamentally strong stock, monopoly stock, Asian Paints, paint সেক্টরের মনোপলি স্টক, সিক্সটি পার্সেন্টের উপরে মার্কেট ক্যাপিটালাইজেশন, তার বর্তমান অবস্থা এখানে দেখতেই পাচ্ছেন। সারা বছরে পড়ে গেছে প্রায় বত্রিশ পার্সেন্ট। তো এখন আমাদের কি করা উচিত এবং কেনই এরকম অবস্থা সেটার ব্যাপারে একটি বিস্তৃত বিশ্লেষণ আমি এনেছি। আশা করছি এই ভিডিওটি দেখার পর এশিয়ান পেন্টসের উপরে আর কোনো ভিডিও আপনার দেখার প্রয়োজন পড়বে না। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আমি স্ক্রিনারে চলে আসবো। স্ক্রিনারে আসলে আমি দেখতে পাচ্ছি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখতেই পাচ্ছেন, বড় কোম্পানি, দু লাখ কোটি টাকার উপরে এর market capitalisation, P ratio forty six, ঠিক আছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন প্রোজি বেশি, কোম্পানি ভালো, সিএজিআর ভালো দিয়েছে পাঁচ বছরে। তারপর এর আরওই ভালো আছে, আরওসি আরওই দুটোই ভালো, হেলদি ডিভিডেন্ড, ডিভিডেন্ড দেয়, ভালো স্টক। এবার কনস, কনসে শুধু একটাই আছে কি টুয়েলভ পার্সেন্টের উপরে, মানে যে বুক ভ্যালু আছে তার বারো গুণ জায়গায় কিন্তু ট্রেড করছে। পিয়ার কম্পারিজন, পিয়ার কম্পারিজন কি না এ কার কার সাথে আর কি কম্পিটিশন লড়ছে। তো এখানে বার্জার পেন্টস আছে, নেরোল্যাক আছে, I think নাম শুনেছি, ইন্ডিগো পেন্টস আছে। তো এদের তুলনায় দেখতে গেলে কিন্তু অনেক বড় কোম্পানি এবং ঠিকঠাক কোম্পানি তুলনামূলকভাবে। তো এই গেল পিয়ার কম্পারিজন। এবার সেলস, সেলসটা দেখুন কিন্তু মানে একই জায়গায় ছিল বলতে গেলে জুন মাসে, মানে জুন মাসের কোয়ার্টারে কিন্তু ন হাজার উপরে চলে গেছিলো, সেই তুলনায় এবছর কিন্তু অনেকটা কম, আট হাজার কোটি, ন হাজার একশো কোটি ছিল, তারপর আগের কোয়ার্টারে একটু ভালো ছিল, এবারে আট হাজার কোটি। এক্সপেন্সও বেড়েছে। ওকে, এই জায়গাটা মেন আমার যেটা মনে হয়, আমার পার্সোনাল ভিউ, যে এই পার্টিকুলার জায়গাটার জন্যই কিন্তু স্টকের আজকে এই অবস্থা। আমি হাইলাইট করলাম ওপিএম, প্রফিট মার্জিন দেখুন একুশে তেরো পার্সেন্ট ছিল, তারপর কিন্তু গ্রো করেছিল জুন তেইশে জুন পর্যন্ত টোয়েন্টি থ্রি ছিল, কিন্তু সেখান থেকে আবার পড়তে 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 আজকে মাত্র পনেরো পার্সেন্টে চলে এসছে, ঠিক আছে। ওপিএম মানে প্রফিট মার্জিন রাখছে পনেরো পার্সেন্ট। ইনভেস্টাররা কি দেখবে, মার্জিনই তো দেখবে যে কত পার্সেন্ট এটা রাখছে প্রফিট, সেখানে ডাউন সেন্টিমেন্ট। এবার যে আদার ইনকাম সেটাও কমেছে, দেখুন আদার ইনকাম এই এই কোয়ার্টারে মাত্র পঁচিশ কোটি টাকা। ওকে, ডিপ্রিসিয়েশন দেখুন বেড়ে গেছে দুশো আঠাশ কোটি টাকা থেকে এখন এই এই কোয়ার্টারে দুশো বিয়াল্লিশ কোটি টাকা। প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স দেওয়ার আগে কেমন কি প্রফিট, সেখানেও একটা দারুণ ফল, ষোলোশো কোটি টাকা থেকে চলে এসেছে কিন্তু নশো উনষাট কোটি টাকা। সো এখানেও কিন্তু ফল প্রফিটের জায়গাটা, প্রফিট বিফোর ট্যাক্সে। নেট প্রফিট, নেট প্রফিটেও ফল, প্রফিট বিফোর ট্যাক্সে ফল আসলে নেট প্রফিটে ফল আসবেই। এগারোশো মানে বারোশো কোটি টাকার কাছাকাছি ছিল কোয়ার্টারে, এবারে সেটা সাতশো কোটি টাকায় চলে এসেছে এই কোয়ার্টারে।
সেলসও বলেছিলাম এক জায়গায় ছিল এবং ওরকমই, এবং ওপিএমও কমেছে। এবার আমরা আসবো ব্যালেন্স শিটটা দেখতে। তো ব্যালেন্স শিটে দেখতে গেলে ইকুইটি ক্যাপিটাল একই জায়গায় রয়েছে, রিজার্ভসে রিজার্ভসে ভালো থাকবে, যে কোনো বড় কোম্পানির এই একটা পজিটিভ দিক থাকে যে তাদের রিজার্ভসে ভালো টাকা থাকে এবং বড়োইংস সেই তুলনায় অনেকই কম, তো এখান থেকে টাকা নিয়ে এখানে যখন তখন এরা মিটিয়ে দিতে পারে। লাইবিলিটিস বেড়ে গেছে, লাইবিলিটিস পঁচিশ হাজার কোটি টাকা থেকে আস্তে আস্তে বেড়ে এখন উনত্রিশ হাজার কোটি টাকার কাছাকাছি চলে গেছে। টোটাল অ্যাসেট বলতে গেলে সেটাও একটু কমেছে। এবার রেশিওস ডেপ্টার ডেজ কমেছে। এবার এই জায়গাটা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমি আপনাদের কাছে হাইলাইট করার চেষ্টা করব। দেখুন প্রোমোটার কিন্তু সেম আছে, এই বাহান্ন শতাংশ যেটা ছিল সেটাই সেম আছে। এফআইএসরা কিন্তু সেলিং করেছে, দেখুন কুড়ি ছিল, টোয়েন্টি পার্সেন্ট ছিল, সেখান থেকে আজকে কিন্তু পনেরো পার্সেন্ট। ওকে, এইখানে কিন্তু ফল। এবার ডিআইএস, এবার এই জায়গাটা কমেছে, ডিআইএস ওইটা যতটা পারা যায় মেনটেন করার চেষ্টা করেছে, এফআইএস বেরিয়ে যাচ্ছে, ডিআইএস ঢোকার চেষ্টা করেছে। গভর্নমেন্ট একটুখানি একদম নামমাত্র আছে, zero point zero five percent, zero six percent. Okay, এবার পাবলিক কি করেছে দেখুন, পাবলিক কিন্তু ঢুকেছে এবং ঢুকে কিন্তু আবার বেরিয়ে গেছে, তার মানে কি পাবলিক কিন্তু লস বুকিং করেছে, এইটা কিন্তু নেগেটিভ। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এগারো একুশ এগারো লাখ, ঠিক আছে, সেখান থেকে এখন চলে এসছে কিন্তু ন লাখ। ওকে, তো এগারো লাখ শেয়ার হোল্ডার্স থেকে এবার ন লাখে চলে এসছে, তার মানে কি যারা রিটেল ইনভেস্টার আছে তারা কিন্তু লস বুকিং করেছে। এবার যে কারণ, মেন কারণটা কিন্তু এইখানে এই জায়গায় লুকিয়ে আছে, কম্পিটিটার। যখনই আপনি খুব বড় হবেন আর আপনার কম্পিটিটাররা কিন্তু আপনার তুলনায় মানে বলতে গেলে আপনাকে টেক্কা দেবে, তখন কিন্তু আপনার সেই বড় জায়গাটা চলে যাবে। এই কম্পিটিটাররা কিন্তু ভালো রেজাল্ট করেছে এবং এরা কিন্তু মার্কেট গ্র্যাব করে নিচ্ছে, তার জন্যই কিন্তু এশিয়ান পেন্টসের এই অবস্থা। আবারও বলছি, এশিয়ান পেন্টসের কম্পিটিটাররাই কিন্তু এশিয়ান পেন্টসের ফলের কারণ। এশিয়ান পেইন্টস সেই রকমভাবে মার্কেট ক্যাপিটালাইজেশনটা করে রাখতে পারেনি। এবং আপনি যদি বি টু বি বা বি টু সি জায়গাটা দেখেন, বিজনেস টু বিজনেস বা বিজনেস টু কাস্টমার, সেই জায়গায় কিন্তু এরা এগিয়ে যাচ্ছে। ওকে, আর সব থেকে যে বড় কোম্পানি সেটা বলবো আমি বিড়লা ওপাস। ওকে, বিড়লা ওপাস কিন্তু গ্রাসিমস বিড়লা ওপাস দারুণ কিন্তু কম্পিটিশন দিয়ে দিয়েছে। আপনারা যারা ক্রিকেট খেলা দেখেন, I think লক্ষ্য করেছিলেন কিনা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন, যখন ওয়ার্ল্ড কাপ চলছিল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তখন কিন্তু এই ওপাসের দারুণ অ্যাড চলছিল, ঠিক আছে, বিড়লা ওপাসের। তো এই পার্টিকুলার কোম্পানিটা কিন্তু একটা এনর্মাস গ্রোথ করেছে এই কিছুদিনের মধ্যে, এবং তার জন্য কিন্তু এশিয়ান পেন্টসকে একটা দারুণ কম্পিটিশন দিয়ে দিয়েছে। আর তারপর যদি আমরা এই তো গেল ফান্ডামেন্টাল, পুরো এশিয়ান পেন্টসের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আজকে আমি আপনার সামনে রেখে দিলাম। এবার আসবো টেকনিক্যাল। দেখুন টেকনিক্যাল আমাদের কি বলছে, টেকনিক্যালও অবশ্যই যেটা ওখানে দেখুন এখানে নেগেটিভ সেটাই দেখছি। দেখুন two hundred days moving average, yellow লাইনটা হচ্ছে আমার two hundred days moving average, আর রেডটা হচ্ছে কি আমার fifty days moving average. So two hundred days moving অ্যাভারেজকে নিচের দিকে একদম ডাউন সেন্টিমেন্টে কেটে দিয়েছে কে ফিফটি ডেজ moving average, এটা একটা খুবই নেগেটিভ সেন্টিমেন্ট গড়ে তুলেছে টেকনিক্যাল জায়গায়। এবং আজকে যেটা ছিল দেখুন টপ, দেখুন টপ টপ ছিল বলতে গেলে চৌত্রিশশো টাকা, সেইখান থেকে একদম বটম করে ফেলেছে কত, বাইশশো টাকা, বাইশশো চুরাশি টাকা। ওকে, তো এই হচ্ছে সেন্টিমেন্ট। এবং যদি আমি উইকলি মানে আরএসআই দেখিয়ে একদম একুশে চলে এসছে। এরকম কবে ছিল? এরকম হয়তো দু হাজার দু হাজার দু হাজার নয় দশে এরকম ছিল। টোটালি একটা ডাউন জায়গায় চলে এসছে। তো এই হচ্ছে সেন্টিমেন্ট। এবার যদি আমি পার্সোনাল ভাবি যে কখন যাবো, আমি পঁচিশশোর কাছাকাছি যদি উপরে গিয়ে স্টেবল হয় তখন আমি এটাতে ঢোকার চিন্তা ভাবনা করবো। যদিও এটি একটি মনোপলি স্টক, কিন্তু স্টিল দেখুন সময়টাই করতে হবে, টাইমিং is the key. যে কোনো জায়গায় আপনি সেটা স্টক মার্কেট বলুন or any other field, timing is the key. সে আপনি ভালো স্টকে বলুন আর খারাপ স্টকে বলুন, ওকে। আর যারা খালি বলে যে এই ফান্ডামেন্টাল দেখো, ফান্ডামেন্টালি সব হয়ে যায়, ফান্ডামেন্টাল না, আমার কাছে দুটো অপশন আছে, আমি দুটোই দেখবো। আমি টেকনিক্যালটা একটু শিখে নিই না, এতে কি আমার লোকসান হয়ে যাচ্ছে? টেকনিক্যাল ফান্ডামেন্টাল আমার ছোট মাথায় যা বোঝে যে ফান্ডামেন্টাল আপনাকে শেখাবে কি কোন স্টকে ইনভেস্ট করতে হবে। আবারও বলছি, ফান্ডামেন্টাল আপনাকে শেখাবে কোন স্টকে আমাদের ইনভেস্ট করতে হবে, টেকনিক্যাল আমাকে শেখাবে কি কখন আমায় ইনভেস্ট করতে হবে, কখন আমায় বেরোতে হবে। বুঝতে পারলাম? আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এতটি সময় দিয়ে আমার শোনার জন্য শুভরাত্রি।